নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজকে আপনাদের জন্য রয়েছে আপনাদেরই অনুরোধে আরও একটি ট্রেন টাইম ভিডিও। আর আজকের এই অনুরোধটি করেছেন অ্যানিমা ফ্যান্স ব্লগ স্পট, একটি ইউটিউব চ্যানেল, অ্যানিমেশন দেখতে পাবেন। তার অনুরোধ হাওড়া থেকে ঝাড়গ্রাম যাবার ট্রেনের। হাওড়া থেকে কোন কোন ট্রেন ঝাড়গ্রাম যাচ্ছে? হাওড়া থেকে মোটামুটি 11টি ট্রেন নিয়মিত ঝাড়গ্রাম যাচ্ছে। কোন কোন ট্রেন যাচ্ছে, কি কি সুবিধা রয়েছে, কখন ছাড়ছে, কোথায় দাঁড়াচ্ছে, যাবতীয় তথ্য জানাবো আপনাদেরকে। হাওড়া থেকে মোট 11টি ট্রেন যাচ্ছে, যার মধ্যে একটি রয়েছে জনশতাব্দী এক্সপ্রেস, 4টি মেল এক্সপ্রেস ট্রেন, 2টি মেমু ট্রেন এবং 4টি সুপারফাস্ট ট্রেন। প্রথমেই বলবো 8069 সাঁতরাগাছি ঝাড়গ্রাম মেমু স্পেশাল ট্রেনটি সপ্তাহের 5 দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার সাঁতরাগাছি জংশন থেকে ভোর 5টা বেজে 40 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর ঝাড়গ্রামে গিয়ে পৌঁছাচ্ছে সকাল 8টা বেজে 30 মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে MEMU, rake zone South Eastern Railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 50 মিনিট। যাত্রাপথে 13টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 145 কিলোমিটার। ট্রেনটির average speed 51 kilometre per hours. ট্রেনটিতে সম্পূর্ণ জেনারেল টিকিট রয়েছে। টিকিটের দাম 35 টাকা, ICF rake. ট্রেনটি pantry car, onboard catering, e catering কিছুই নেই। এরপর রয়েছে 12021 হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের 7 দিন হাওড়া জংশনের 19 অথবা 20 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 6টা বেজে 20 মিনিটে ছেড়ে যায়। আর ঝাড়গ্রামে গিয়ে পৌঁছায় সকাল 8টা বেজে 26 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে Janshatabdi, rake zone South Eastern Railway. ট্রেনটির ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 6 মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 153 কিলোমিটার। ট্রেনটির average speed kilometre per hours. ট্রেনটিতে second sitting রয়েছে, এসি চেয়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল লিনেন অ্যাভেলেবেল আছে। ট্রেনটি প্রথম যাত্রা শুরু করেছিল 5ই জুলাই 1995 সালে। এরপর 12871 হাওড়া তিতলাগড় ইস্পাত এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের 3 দিন, সোমবার, বুধবার এবং শনিবার হাওড়া জংশনের 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 6টা বেজে 35 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর ঝাড়গ্রামে গিয়ে পৌঁছাচ্ছে সকাল 8টা বেজে 44 মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে superfast rake zone South Eastern Railway. ট্রেনটির ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 9 মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 153 কিলোমিটার। ট্রেনটির average speed 71 kilometre per hours. ট্রেনটির জেনারেল টিকিট রয়েছে, সেকেন্ড সিটিং রয়েছে, এসি চেয়ার রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। আর ট্রেনটি প্রথম চালু হয়েছিল 15ই আগস্ট 1976 সালে। এরপর রয়েছে 22861 হাওড়া কান্তিভাঞ্জি ইস্পাত এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে 4 দিন, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শুক্রবার হাওড়া জংশনের 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 6টা বেজে 35 মিনিটে ছেড়ে যাচ্ছে।
আর ঝাড়গ্রামে গিয়ে পৌঁছাচ্ছে সকাল 8টা বেজে 44 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে superfast rake zone South Eastern Railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 9 মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 153 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 71 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, সেকেন্ড সিটিং রয়েছে, এসি চেয়ার আছে, এসি 3 টায়ার রয়েছে, এলএসবি রেক রয়েছে, প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং আছে, পেট্রোল লিলেন অ্যাভেলেবেল রয়েছে শুধুমাত্র 3 টায়ার এসির জন্য। আর ট্রেনটি প্রথম চালু হয়েছিল 12ই এপ্রিল 2022 সালে। এরপর রয়েছে 18033 হাওড়া ঘাটশিলা মেমু এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের 6 দিন, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি এবং শুক্রবার হাওড়া স্টেশনে 23 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 10টা বেজে 5 মিনিটে ছেড়ে যায়। আর ঝাড়গ্রামে গিয়ে পৌঁছায় 2 নম্বর প্ল্যাটফর্মে দুপুর 1টাতে। সম্পূর্ণ জেনারেল টিকিট রয়েছে, টিকিটের দাম 35 টাকা। ট্রেনটির টাইপ হচ্ছে মেমু সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 55 মিনিট। যাত্রাপথে 14টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 155 কিলোমিটার। ট্রেনটির average speed 53 kilometre per hours. ট্রেনটিতে ICF rake রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 31শে মার্চ 2011 সালে। এরপর রয়েছে 22891 Howrah Ranchi intercity superfast express via Tatanagar. ট্রেনটি সপ্তাহের 3 দিন, বুধবার, বৃহস্পতিবার এবং শনিবার হাওড়া জংশনের 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 12টা বেজে 50 মিনিটে ছেড়ে যায়। আর ঝাড়গ্রামে গিয়ে পৌঁছায় বেলা 3টে বেজে 2 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে superfast rake zone South Eastern Railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 12 মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 153 কিলোমিটার। ট্রেনটির average speed 69 kilometre per hours. 22891 Howrah Ranchi intercity express. ট্রেনটিতে general রয়েছে, সেকেন্ড সিটিং রয়েছে, এসি চেয়ার রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকার নিয়ে অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, পেট্রোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে 3 টায়ার এসির জন্য। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 7ই সেপ্টেম্বর 2009 সালে। এরপর রয়েছে 18030 শালিমার মুম্বাই এলটিটি এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের 7 দিন শালিমার স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেলা 3টে ছেড়ে যাচ্ছে আর ঝাড়গ্রামে গিয়ে পৌঁছাচ্ছে সন্ধ্যা 6টা বেজে 12 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে mail express, rake zone eastern railway. ট্রেনটির ট্রাভেলিং টাইম 3 ঘন্টা 12 মিনিট। যাত্রাপথে 5টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 150 কিলোমিটার। ট্রেনটির average speed 47 kilometre per hour. ট্রেনটিতে general ticket আছে, স্লিপার রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে। 18030 শালিমার মুম্বাই এলটিটি এক্সপ্রেস। ট্রেনটিতে আইসিএফ রেক রয়েছে, প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটিতে পেট্রোল লিলেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম যাত্রা শুরু করেছিল 1 অক্টোবর 1959 সালে। এরপর 12813 স্টিল এক্সপ্রেস।
ট্রেনটি সপ্তাহের 7 দিন হাওড়া স্টেশনের 17 নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল 5টা বেজে 25 মিনিটে ছেড়ে যাচ্ছে, আর ঝাড়গ্রামে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রি 7টা বেজে 37 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে superfast, rake zone South Eastern Railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 12 মিনিট। যাত্রাপথে একটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 153 কিলোমিটার। ট্রেনটির average speed 69 kilometre per hours. 12,813 steel express. ট্রেনটিতে LHB rake রয়েছে, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল লিলেন not available. ট্রেনটি প্রথম চালু হয়েছিল 1 এপ্রিল 1970 সালে। এরপর 18,615 ক্রিয়াযোগ এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের 7 দিন হাওড়া স্টেশনে 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 9টা বেজে 10 মিনিটে ছেড়ে যায়, আর ঝাড়গ্রামে এসে পৌঁছায় রাত্রি 11টা বেজে 35 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone South Eastern Railway. ট্রেনটির ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 25 মিনিট। যাত্রাপথে দুটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 153 কিলোমিটার। ট্রেনটির average speed 63 kilometre per hours. 18,615 Kriyayoga express. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এসি ইকোনমি 3 টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে। প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল লিলেন অ্যাভেলেবেল আছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 1 অক্টোবর 1933 সালে, মানে বেশ পুরনো কিন্তু এই ট্রেনটি, অনেক পুরনো। এরপর 18,005 সামলেশ্বরী এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে 7 দিন হাওড়া জংশনের 20 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত 10টা বেজে 20 মিনিটে ছেড়ে যাচ্ছে, আর ঝাড়গ্রামে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি 1টা বেজে 6 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 46 মিনিট। যাত্রাপথে 5টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 153 কিলোমিটার। ট্রেনটির average speed 55 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং আছে, বেডরোল লিলেন অ্যাভেলেবেল রয়েছে। এরপর 18,049 শালিমার বাদাম পাহাড় এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার শালিমার স্টেশন থেকে রাত্রি 10টা বেজে 55 মিনিটে ছেড়ে যায়, আর ঝাড়গ্রামে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে রাত্রি 1টা বেজে 26 মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 2 ঘন্টা 31 মিনিট। যাত্রাপথে দুটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 150 কিলোমিটার।
ট্রেনটির average speed 60 kilometre per hours. 18,049 Shalimar Badam Pahar express. ট্রেনটিতে জেনারেল টিকিট আছে, স্লিপার ক্লাস আছে, এসি চেয়ার আছে, এসি 3 টায়ার রয়েছে, আইসিএফ এবং সিভিসি র্যাক। ট্রেনটি প্যান্ট্রিকার, অনবোর্ড ক্যাটারিং, ই ক্যাটারিং কিছুই নেই। ট্রেনটি প্রথম যাত্রা শুরু করেছিল 21শে নভেম্বর 2023 সালে, অর্থাৎ গত বছরই। তো বন্ধু, হাওড়া থেকে এই 11টি ট্রেন নিয়মিত যাচ্ছে jhargram পর্যন্ত। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।